আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আপনাদেরকে একটা অফার প্রাইজের একটি গরজিয়াছ কামিজ কালেকশন দেবো, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, এখনও লাইক দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, কমেন্ট করেন নাই, ভিডিওগুলো একটু শেয়ার করেন নাই, যারা একটু আপনাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ একটু আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আমি রিকোয়েস্ট করে বলতেছি। আর এটা শিল্পী ফ্যাশনের পার্সোনাল নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এটার দামটা খুব রিজনেবল একটা প্রাইস হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ধামাক্কা অফার প্রাইস থাকবে, কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাক্কা অফার প্রাইস থাকছে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটি। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের উপর দেখেন খুব সুন্দরভাবে স্টোন দিয়ে এবং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, শো বাটন করা আছে, কোটি স্টাইলের লং কোটি যেটা কে বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লং কোটি, আর ভিতরে যে কাপড়টা সেটা কিন্তু কটন একটি কাপড়, আপনার বুটিক্সের কাপড় দিয়ে আর কি। তো হাতাটা আমরা দেখাই দেবো, হাতাটা সুন্দর ডিজাইন থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন থাকছে কিন্তু দেখতে পাচ্ছেন হাতাটা সুন্দর ডিজাইন আছে, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো অনেক গর্জিয়াস একটি কালেকশন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস কাজ করা, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা জামাটার ব্যাক সাইডটা একটু আপনাদের দেখাই দেবো যে ব্যাক সাইডটা কীরকম, একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর, কালারটা কিন্তু অনেক জটিল একটি কালার, গোল্ডেন। গোল্ডেন কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, গোল্ডেন কালারটা অসাধারণ সুন্দর। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে ব্লু কালারের উপর। ব্লু কালারটা অনেক সুন্দর একটি কালার, ব্লুর সাথে সাদা কন্ট্রাস্ট থাকছে, সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। সম্পূর্ণ ইনটেক আইটেমটাই কিন্তু আপনাদের খুলে দেখানো হচ্ছে, খুবই গর্জিয়াস কাজ করা। তো এটা হচ্ছে উপরে একটা হচ্ছে কোটি স্টাইলের থাকছে, এখানে কিন্তু শো বাটন করা থাকছে, মিষ্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি থাকছে এবং এটা এখানে সুন্দর ডিজাইন করা থাকছে। তো ভিতরে যে কাপড়টা এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা বুটিক্সের কাপড় দিয়ে আছে, গাউন শেপ আর কি, রাউন্ড যেটাকে বলে, রাউন্ড শেপের উপর হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালারের উপর, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুব গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ইনটেক আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি জটিল কালার, মিষ্টি কালারের উপর সুন্দর মিষ্টি কালার সুতো দিয়ে এখানে শো বাটন করা আছে। তো আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, খুব আকর্ষণীয় একটা প্রাইজে পাচ্ছেন, খুব সুন্দর কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, আপনি একটু দেখেন। আর সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যেটাই চয়েস হবে স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন, সিয়ামের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে ব্লুর উপর সাদা, এটাও ডিফারেন্ট একটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, এখানে সুতো দিয়ে ডিজাইন করা আছে। উপরেটা কিন্তু জর্জেট একটা কাপড়, আমি আবারও বলে দিচ্ছি, উপরেটা কিন্তু একটা জর্জেট কাপড় থাকছে, জর্জেট কাপড়টার উপর কাজ করা থাকবে। নিচের ঘেরটা সুন্দর একটা বুটিক্সের ঘের থাকছে, নিচেরটা বুটিক্সের একটা ঘের থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন থাকছে, সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্লাজো প্যান্ট।
তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার হচ্ছে ব্লুর সাথে মিষ্টি কালারের কন্ট্রাস্ট করা। সম্পূর্ণ নতুন নতুন আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বুঝতে পারছেন, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এখানে জড়ি দিয়ে মিষ্টি কালার সুতো দিয়ে এই ডিজাইনটি করা এবং নিচের ঘেরটাও সুন্দর ডিজাইন করা আছে, নিচের ঘেরটাও সুন্দর ডিজাইন করা। বুটিক্সের উপর দেখেন, বুটিক্সের উপর সুন্দর ডিজাইনটা করা আছে। তো এটা হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, হাতাটা অনেক সুন্দর ডিজাইন, সাথে ওড়না এবং একটি প্যান্ট প্লাজো পাচ্ছেন, ওড়নাটা সুন্দর। প্রাইস কিন্তু খুবই কম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একটি অফার প্রাইস, ঈদ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিব। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই মনে করে কিন্তু চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আপনারা দয়া করে হলে একটি করে লাইক দিবেন। আপনারা পেজে যারা দেখছেন অবশ্যই দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Zero eight five two double zero seven two six three সিএমের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।